সবচেয়ে একটা ইনফরমেশনে আমার টাচ করছে। আমরা জানি যে মহিলা সকলদের ব্রেস্ট ক্যান্সার বেশি হয়, সুতরাং আজকে জানলাম যে আমরা পুরুষ সকলদেরও সম্ভাবনা। সো আলহামদুলিল্লাহ, it was a successful event.
পরিসংখ্যান অনুযায়ী প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় ২.৩ মিলিয়ন নারী স্তন ক্যান্সারে আক্রান্ত হন এবং মারা যান প্রায় ৬.৮৫ লাখ। যুক্তরাজ্যের হিসেবে দেশটিতে এক বছরে গড়ে প্রায় ৫৭,০০০ নারী স্তন ক্যান্সারে আক্রান্ত হন, মারা যান প্রায় ১১,০০০ এবং তাদের বেশিরভাগের বয়স ৫০ বছরের বেশি। যুক্তরাজ্যে স্তন ক্যান্সারের সংক্রমণের হার প্রায় ১৮% বেড়েছে এবং নারীদের ক্ষেত্রে এটি ২৪% বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি বিশ্ব স্বাস্থ্য সংস্থার সমীক্ষায় বলা হয়েছে, ২০৫০ সালের মধ্যে বিশ্বজুড়ে স্তন ক্যান্সারে আক্রান্তের সংখ্যা প্রতি বছরের হিসেবে ৩৫ লাখ ছাড়িয়ে যাবে। মৃতের সংখ্যা দাঁড়াবে প্রতি বছরে ১১ লাখেরও বেশি। আর এই সব কিছু বিবেচনা করে বাংলাদেশ সেন্টার লন্ডন স্তন ক্যান্সারের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে হিলিং টুগেদার স্তন ক্যান্সারের যত্নে বহুমুখী দৃষ্টিভঙ্গি শিরোনামে এক সেমিনার পরিচালনা করে।
Just want to spend the 4 minutes trying to raise awareness.
গত বুধবার সেন্ট্রাল লন্ডন বাংলাদেশ সেন্টারের হলরুমে আয়োজিত সেমিনারটিতে স্তন ক্যান্সার চিকিৎসা ও পুনরুদ্ধারে চিকিৎসক, থেরাপিস্ট ও রোগী প্রতিনিধিদের অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গি একত্রিত করা হয়, যাতে অংশগ্রহণকারীরা চিকিৎসার পাশাপাশি মানসিক এবং সামগ্রিক সুস্থতার পথ সম্পর্কে সম্যক ধারণা পান। সেমিনারে উপস্থিত ছিলেন বিভিন্ন ক্ষেত্রের বিশেষজ্ঞ ও পেশাজীবীরা।
ব্রিটেনের স্বনামধন্য চিকিৎসক, breast cancer surgeon, breast cancer consultant, physiotherapist, pharmacist, medicine cannabis বিশেষজ্ঞ এবং একজন প্যানেলিস্ট উনি উপস্থিত হতে পারেন নাই, উনি দুবাই থেকে উনি অনলাইনের মাধ্যমে উপস্থিত হয়েছেন। উনি হলেন কি বিশেষজ্ঞ ডাক্তার। তো অনেকেই উপস্থিত হয়েছেন এবং আমাদের দর্শক যারা আজকে উপস্থিত হয়েছিলেন, কমিউনিটির বিশিষ্টজনরা, ওনারা অনেক ধরনের প্রশ্ন করেছেন, কোয়েকশন করেছেন এবং কোয়েকশনের আনসার দিয়েছেন। ব্রেস্ট ক্যান্সার থেকে আমরা কিভাবে এটাকে কিওর করা যায়, এটাকে রিকভারি কীভাবে করতে হলে কী কী করতে হয়, এই ধরনের পরামর্শ ওনারা প্রদান করেছেন। আমি যারা উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানকে সফল করেছেন এবং যারা এই প্যানেলিস্ট যারা ছিলেন বিশেষজ্ঞ ডাক্তারগণ, ওনাদের প্রতি কৃতজ্ঞতা।
এখানের মাধ্যমে কনসালটেন্ট আসলা, সার্জন আসলা, এই কিমোথেরাপিকা আসলা, বিভিন্ন সেক্টর এই ক্যান্সারের সম্বন্ধে অবগত বিজ্ঞ মানুষরা আসলা। এরা যেগুলা ইনফরমেশন দিছেন, সবচেয়ে একটা ইনফরমেশনে আমার টাচ করছে। আমরা জানি যে মহিলা সকলদের ব্রেস্ট ক্যান্সার বেশি হয়, সুতরাং আজকে জানলাম যে আমরা পুরুষ সকলদেরও সম্ভাবনা। সো আলহামদুলিল্লাহ, it was a successful event.
Mister Stuart James, plastic surgeon, Miss Nicola Rose, স্তন cancer surgeon, Miss Louise Malone, physiotherapist, Camila Cordell, যোগ শিক্ষক, Ilia Agrafioti, pharmacist, Lisa Sanmartin, clinical nurse specialist, doctor Zulfikar Khan, medical cannabis বিশেষজ্ঞ, doctor Mohammad Najaf, chartered health psychologist এবং আলমোনা চৌধুরী, যিনি স্তন ক্যান্সার রোগী হিসেবে তার অভিজ্ঞতা শেয়ার করেন।
Tend to sort of feature young models and pink t-shirts, and actually the majority of women who get breast cancer are older.
From a plastic surgery perspective in the management of breast cancer, I'm typically looking after individuals who need a mastectomy.
বিশেষজ্ঞদের সম্মিলিত আলোচনায় স্তন ক্যান্সারের চিকিৎসা, পুনর্বাসন, মানসিক স্বাস্থ্য এবং পারিবারিক সহযোগিতার উপর দৃষ্টি দেওয়া হয়।
এরকম প্রোগ্রাম বেশি বেশি করলে তাহলে মানুষ সচেতন হবে এবং প্রিভেন্টিভ মেজার নিতে পারবে আমি মনে করি। এবং আমি মনে করি এই ধরনের প্রোগ্রামে শুধু স্পেশালিস্ট তো আছেই, প্লাস এনএইচএস থেকে এনএইচএস এর প্রতিনিধি যদি আনা হয় এবং বার্স হাসপাতাল যেটা আছে, বার্থোলোমিউ হসপিটাল যেটা আছে বার্বিকানে, ওখানকার প্রতিনিধি আনলে মনে এটা আরও বেশি বেশি কম্প্রিহেন্সিভ হবে।
বাংলাদেশ সেন্টার লন্ডনের সাধারণ সম্পাদক দেলোয়ার হুসেইনের পরিচালনায় অনুষ্ঠানে সবাইকে স্বাগত বক্তব্য জানান সেন্টারের vice chairman Tofazzal Mia, event coordinator Hafsanur.
Breast cancer এখনো ট্যাবুর মতো আছে, এটা নিয়ে কথা বলতে চাই না। অনেকে দেখা যায় যখন রিকভার করে তখন কথা বলে। এটা নিয়ে আরো কথা বলা উচিত, অ্যাওয়ার করা উচিত সবাইকে এবং বিভিন্ন গ্রুপের মাধ্যমে আজকে যেটা কথা হলো, এবং আমি ব্যক্তিগতভাবেও বিশ্বাস করি যে যদি কোনো সাপোর্ট গ্রুপ করা যায় চমৎকারভাবে, গ্রুপ ওয়াইজ সবাই নিজেদের প্রবলেমসগুলো শেয়ার করলো, ফ্যামিলি মেম্বারদের সাথে আরো বেশি বেশি শেয়ার করলো।